এই যে আপু, কোথায় আসলেন?
আসসালামু আলাইকুম। আমি তো আমার যে জায়গায় ভালো লাগে, আমার বাসার পেছনে এইটা নদীর ধারে। আমার ম্যাক্সিমাম ভিডিও মানে 100-র ভিতরে মনে হয় 90টা ভিডিও এই গাইস এই ধরনের এনভায়রনমেন্টটা এসে আপনাদের জন্য তৈরি করা। আমার এখানে ভালো লাগে।
হ্যাঁ।
আর আমি আইছি, সামনে আমার দুই মা, আমার ছোট বুড়ি আদোয়া বুড়ি আর আমার আম্মা, আর ক্যামেরাম্যান হচ্ছে আমার বোন, আর এই যে আমি আপনাদের প্রিয় বোন।
হুম।
আর আমি আছি ঢাকা সাভারে নদীর ধারে। এই নদীর নামটা মনে নাই ঠিক। এখন আসর আজানের পরে আসছি আমরা, তো ওই পাশটা যাইতাম সরিষা ফুল দেখার জন্য, যদিও এর কয়েকবার দেখছি, বাট ওখান থেকে ভদ্রলোকে চিল্লাইতেছে, বুঝছেন? নিয়ত করে আসছি বাসা থেকে যে ওখানে গিয়ে ভিডিও তৈরি করবো, বাট হইলো না। তো আর কি করবো, ওই লোকে চিল্লাইতেছে, ওই লোকের কষ্ট দিয়ে তো আর আমরা এনজয় করতে পারি না, এর জন্য আমরা ওইদিকে চলে যাইতেছি।
<chuckles>
আসেন দেখেন ছোট একটা নৌকা যাইতেছে, দেখ দেখ দেখ, এই নৌকার এত গতি আমি না জানোস না তো, দেখ দেখ পুরা ঢেউ যে দিবে সেই।
হ্যাঁ। হুম।
এ পাশটা যাবো, এদিকে। আদা আদা আসো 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 গাইস, আমি জানি না এটা কার,
আদুয়ারে এটার মধ্যে বসা একটু খেললাম, মনে পড়ে যায় কত স্মৃতি।
আমি জানি না এটা কার, কিন্তু এটা দেখে তো আমার ছোটবেলার ব্যাপার কত মনে পড়তেছে।
<chuckles>
আসো, আমার একটা ছোট ভাই আছে, আলী হোসেন নাম, ঠিক আছে? আমরা দুই বোন একদম সেম এজের। আর আমার ভাইটা ছিল খুবই ছোট আমাদের,
বয়স আর কইস না।
আমার না আলী তো আমার 11 বছরের ছোট, বুঝ কত ছোট,
আল্লাহ আল্লাহ, তে তো আপনার 40 বছর।
আমার 40 হোক আর 100, তোর কি হয়েছে? বসো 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 বসো, গাড়ি বানায় এটা। এই <laughs> বই তো চেনে না রে। এদিকে ফিরো, এদিকে ফিরো, এভাবে এভাবে বসো, হাতটা এখানে দাও, পাগুলা এভাবে এভাবে, গুড।
ভাবতে অভাব অভাব লাগে।
ধরো ধরো, শক্ত করে ধরো।
আমরার হুলাহানেরা তা কিস্তা বুঝে না।
একটা ছবি তুল তাড়াতাড়ি, আমি না ভিডিওটা ক্যান্সেল করে ছবি শুট কর।
হুম।
সুপারি গাছের ছাট্ট, আর আমরা ছাট্ট রাখি, আপনারা শুদ্ধ ভাষায় কি বলেন জানি না। ওই যে দেখেন ছোটবেলায় খেললে বড় হয়েছেন না, দেখেন আমিও আমার বাচ্চাদের এই সুখ দিতেছি।
<chuckles>
আসো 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 আসো। আমি না এটা বাসায় নিয়ে যাবো না, থাক এটা, এটা থাক। দেখ হাতের অবস্থা খারাপ হয়ে গেছে,
এটা লুগায় তো, নাইলে অন্য মানুষ নিব গা, হেরার হুলা আনে লাগে।
রাখ আমার কাছে যাইতো।
আচ্ছা আইও আইও আসো, দূরবের মধ্যে হাতটা মুছো।
জুতো বলে নাই কাটা কিনবো না।
পরন্ত বিকেলে আমি আমার আদুয়া বুড়িকে নিয়ে চলে আসছি নদীর ধারে। সূর্য মামা চলে যাচ্ছে, এদিকে নৌকা যাইতেছে, নৌকার পানি ঢেউ, অসম্ভব সুন্দর একটা এনভায়রনমেন্ট ক্রিয়েট হয়েছে আলহামদুলিল্লাহ, ভীষণই ভালো লাগতেছে। পানির শব্দ শুনতে পাচ্ছি আমরা, পানির ঢেউয়ের শব্দ।
নদীর মধ্যে বিশেষ করে নৌকা গেলে আর বেশি মজা লাগে।
নৌকা যখন যায়, পানিতে যখন ঢেউ আসে, তখন এই সময়টা খুবই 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 আনন্দময়। আমার মন চাইতেছে পা ভিজাইতে, কিন্তু ভিজাবো না। সব মনে চাওয়া কি একদিনে সব পুরো করা লাগে নাকি?
এটার তো কথা।
শান্তি শান্তি শান্তি।
হামটি ডামটি চালালাও, হামটি ডামটি চালালাও, হামটি ডামটি চালালাও,
আচ্ছা আমার মেয়ে কি কয়, হামটি ডামটি স্যাডেলো, হামটি ডামটি স্যাডেলো, হামটি ডামটি।
বিডিরেন তো কবিতা শিখতাছে মাছে। হুম,
আমি আরো কিছু ফুল নিব, নিয়ে আমার একটা হাতে তুড়াতুড়ি করব।
এই যে ফুল
আমি না এ পাশে আয়, এ পাশ দিয়ে নাকি তুই।
চালালাও।
আদোয়া মাম্মা, head on a great fall. Humpty Dumpty sat on a wall. Humpty Dumpty had a great fall.
মামি
সাবধানে আসো, সাবধানে আসো।
এন কেলা ধান ক্ষেত লাগাইছে।
এগুলো ঘাস। এত সুন্দর করে ভিডিও শুট করতে পারতাম না, আল্লাহ আমার একটা ক্যামেরাম্যান পাঠাইছে। জানি না এই ক্যামেরাম্যান আমার এই কপালে কতদিন আছে। আসো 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 বুড়ি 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 বুড়ি, তাড়াতাড়ি এদিকে আসো, এগুলো ফাটাই আসো।
নদী বা অন্ধকার, এই নদী বা অন্ধকার।
বুড়ি বুড়ি, পারফেক্ট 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 ফাটাই, যেগুলো জাম্বুরিগুলো ফাটাই পারফেক্ট।
মা, এই আমা,
আমরা তো ছোট সময় এগুলো ফাটাইতাম, ভীষণ মজা লাগতো।
আমি ফালাইবু।
এই এলাকায় আইসা আমার শৈশব ফেরত পাইছি, এই এলাকায় আইসা আমার শৈশব ফেরত পাইছি আলহামদুলিল্লাহ। আমার সাহেব, আমার ছেলে মানুষই আবদার।
মামি,
হ্যাঁ বেবি,
আউচ আউচ।
আসো সাবধানে আসো।
এ আমি না কতগুলো লাউ দেখ দেখ,
কই লাগতেছে?
লাউ লাউ লাউ। ওই পাশ থেকে কি ওরা আমাদেরকে হাঁস হাঁস করতেছে? আমরা কি চোর নাকি?
আরে না, আমরা না।
Humpty Dumpty said the lava. Humpty Dumpty said the lava. Humpty Dumpty said the lava.
Guys এগুলো ওয়াশ করার দরকার নাই, কারণ এগুলো যথেষ্ট। নো বেবি, হাতে নাও, হাতে নাও।
No.
এগুলো যথেষ্ট হচ্ছে প্রোটেক্টিভ, দেখছেন কোনো প্রকার এ নাই।
এগুলো খেলে কি উপকার?
উপকার কি হচ্ছে, এই যে দেখেন কত সুন্দর পাকছে। এটা তুই খা, বিসমিল্লাহ। হাতে ছোঁয়া ছাড়াই।
Said the lava.
কিরকম
Humpty Dumpty.
কিরকম ভালো লাগে না?
টমেটোর বাচ্চা
হ্যাঁ মিষ্টি লাগলো না?
মিষ্টিও তো লাগছে, টমেটো মিটা লাগে না, তেমন তেঁতুলের বাচ্চা।
টমেটো কি মিঠা লাগে? যা পড়ে গেছে, এটা তোমার রিজিকে নাই। এটা না,
আদুয়ার বেনি দেখা ক্রাশ খাইয়া গেছি।
এটা আমি খাইলাম।
ফাইন।
আরো গাছ আছে।
খেগু আপুটা অনেক সুন্দর কইরা প্রকৃতির মতো সেজে গুজে আসলো।
আমি ফল খাইব না, আমি ডাল ভাত খাইব।
এই মেয়ে, এই মেয়ে, এই মেয়েটা কি লাগে তোমার?
দাও।
এই যে মেয়েটা কি হয় তোমার?
আমি না নৌকায় উঠবি?
হ্যাঁ,
হ্যাঁ,
নৌকা দিওয়া ফাঁকে হাত চামড়া লাগবা।
না না না, বাংলা নৌকা।
আসো উঠি, আসো উঠি।
মামি বসলো।
অ্যাক্সিডেন্ট হইছে। ভালো।
নৌকাটা তার হয় না, আমি তো মোটা।
ও নৌকা আপনার ওজনটা বুঝতে পারছে না।
একটা একটা গান কই, হ্যাঁ। এক যে ছিল সোনার কন্যা, মেজু বরণ কেশ, ভাটি অঞ্চলে ছিল সেই কন্যার দেশ।
মামি।
দুই চোখেতে আহা এ কি মায়া,
আবার নুনি পানি। এই পানি হাত দিও না, ময়লা পানি।
নদীর জলে পড়ল কন্যার ছায়া।
পচা পচা পানি।
কন্যা ভুল করিস না, কন্যা ভুল করিস না, ভুল করা কন্যার লগে কথা বলবো না।
অন্ধকার নদী পার।
এক যে ছিল সোনার কন্যা, মেজু বরণ কেশ। তুমি থাকো ওই পারে আর আমি তাকিয়ে পারে, দুইয়ের মাঝে ভরা নদীর মিলন হবে কি করে? আমায় পেতে বন্ধু তুমি আসো যদি পারে, বুকের মাঝে যতন করে রাখবো আমি তোমারে।
ধরে রাখি।
ঘাটে বাঁধা নাই যে তরি কেম।
নৌকা আপনার? এইটা চিন্তা করুন যা।
লাউ পাতা কি নিবেন নাকি?
হে লাফাতা নিলাম হইলা, যদি এটা আমার বাপের না হলে আমার জামাই যদি হইতো, বাপ ভাইয়ের যদি হইতো, কোন বেড়ারে লইতে যায় আমার কি হয়।
লাউ গাছের গুড়ি
এলাকায় একটা দুঃখ কি আমার জানেন, এই যে ধরেন লাউ ক্ষেতের আশেপাশে আইছিল, ডুগাড়ি দেখে মন চাইছে একটু টাকা দিয়ে কিনবো, কিন্তু সেই সুযোগ নাই। এই ব্যাগ ক্ষেতটা এক পাশে, আর বেড়ান যে কুম্বালা এসে কাজ করে, কুম্বালা হারভেস্টিং করে, নজরে পড়ে না।
মালিক তাহা না, এর লাগে তো চুরি হরে মানছে। আরো মাইন লয়ে যান বাদে হেলে ধরবো আমরা।
এই যে আমার হাতের এই পাশে যা দেখতেছেন, এই পাশে যা দেখতেছেন, সামনে পিছনে সব কিছু,
করুন দেখা লই গাছ আর কিতা দেখবো।
এই যে হাতের আশেপাশে চতুর্পাশে যা দেখতেছেন সব কিছু আমার, সব কিছু আমার, ঠিক আছে, পছন্দ।
আমা
হ্যাঁ গো, বিড়িটা দেয়া যা মজা হাত্তারে।
তুমি বলো।
এই যে আমরা এখানে ছিলাম। পানি তুমি খালি নইলে পানি খাওয়ানোর মন ডাসা হাততাম না, কত বালা মা খালাম আমরা না।
মাথা গেছে, মাথা গেছে।
আজকে খেলতেছি গাই যা।
সাপে নাই, সাপে একটা নাই।
শুন, জমায় খেল ভাই, জমায় খেল।
জমায় খেলবে না, আমি ভিডিও করতেছি, মানে যে থাকবো না আমার আমি কেমন
আরে ভিডিওর সামনেই বলে দিলে।
আমি কেমন খেলি, আমার বন্ধুরাই বা কেমন খেলে। গাইস, আমার বন্ধুদের সাথে সবাই পড়ি। আর ব্যাটাস আমি ভিডিও করতেছি, ভিডিও করার সময় কোনো ব্যাটাস নাই।
ব্যাটাস। আরে ভাই রে ভাই,
নেন আপনার ভিডিও বন্ধ।
একটু একটু একটু
আন্টি আপনার ভিডিও বন্ধ।
বন্ধ না, তুই সুন্দর করে দিবি না?
সর, আমি খেলি।
এই
দিব না, খালি খাও।
না না না, ওর সাথে খেলি, ওর সাথে খেলতে আমার মজা লাগে।
আব্দুল্লাহ কালাম বেশি এসে।
এ পুরা পান তোর দুঃখ পাইলে আমার দোষ নাই।
আন্টি মানে এমনে এমনে।
বেবি
আব্দুল্লাহ, আরে আদু আসো।
না, আপনি জমাইতে পারেন না।
ওই বেটা, আমি জমাইতে পারি না, কি করছি আমি? আমি কি করছি?
দূর বাড়ি চলে যাই, ভালো লাগতেছে না।
একটু একটু অপেক্ষা কর।
আমি 3 মিনিট 3 মিনিটও খেলতে পারি নাই।
3 মিনিট খেলাস না, এত বেশি কথা বলিস কেন?
আরে আল্লাহ, কথা বেশি, বাচ্চাগুলো কথা বেশি কর।
কিন্তু পাবলিক একটা সিলেক্ট হয়েছে।
ওর নাম যেন কি? ম্যাডামের পুত। তোমার নাম কি? লও, তোমার সাথে একটু খেলি।
আব্দুল্লাহ নাম।
আন্টি তাই মারেন কেন?
না, আব্দুল্লাহ না।
আব্দুল্লাহ বেশি এসে।
তুই কেমনে মারছস? বাঁকা করে, বাঁকা করে মানুষ না?
নেন, খেলেন। দেখছেন?
তুই
ব্যাটাস আমি
দেও
খেলি
নাই ভাই, আমি দেখতেছি তো বই রইছি। কথা কবি না। উঠ, উঠ, এই উঠ।
দে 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 বেবি, সরো সরো সরো।
একটার মাথার মধ্যে মার।
হুশ। ছোট ছোট বল, আপনি এক মিনিটে বেশি বড় ভিডিও করবি না।
আন্টি
Aunty aunty aunty,
শেষ আপনি
এ ব্যাটাস ব্যাটাস ব্যাটাস, এখন আমি নামবো।
সন্ধ্যা হয়ে গেছে, আমরা আর খেলতেই পারবো না।
ওই আমি কি ব্যাটাস হইতেছি?
আমি নামবো রে ভাই।
আমি ব্যাটাস হই নাই, দাঁড়া।
পাঁচবার একটা।
কখন হইছে ওই সময়টা?